দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, যদি বা কথাটা কতটুকু সত্যি কিংবা জানি না। তো আমাদের বাড়ি ওই যে এই মাথায় দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখার মতো কোনো পরিস্থিতি নেই। আর এই মাথায় একটা বট গাছ দেখতে পাচ্ছেন। তো এই বট গাছে নাকি অনেক কিছু বাস করে, সেটা নাকি রাতের অন্ধকারে দেখা যায়। তো আমি আর আলিফ আসলাম সেই জিনিসটা হাতে নাতে দেখার জন্য যে সত্যি কি না। তো দর্শক আপনারা আমার সাথে আসেন, আজকে মানুষের কুসুমের কথাবার্তা দেখি যে সত্যিই নাকি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বড়ই গাছও আছে। Oh my god, oh my god. ইয়ে দর্শক, এই যে যদি আত্মা থাকে তাহলে তো মনে করেন যে বড়ই হাত দিবে দিবে না। যাই হোক কাঁচা বড়ই পারলাম না। তো প্রিয় দর্শক আপনারা আসলে জায়গাটা কিন্তু খুবই ভয়ানক, এটা সত্যি কথা। প্রিয় দর্শক আপনারা সবাই আমার সাথে আসেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকারে একটা বট গাছ, কিন্তু এই ডিপটি কল, কিন্তু এটা এটা ডিপটি কল, এটা চলে না, এটা বন্ধ হয়ে আছে অনেক বছর। তো এখানে মনে করেন যে দিনের বেলা কিছু মানুষ এসে এখানে চাষবাস করে। তো মানুষ বলে যে ওখানে এখানে বলে এটা আছে ওটা আছে, হ্যান আছে ত্যান আছে। মা ওটার তো পরিস্থিতি নেই। তো আমি
এই ডিপটি কল তো ভাঙ্গেও গেছে দেখিচ্ছি।
ভাঙিয়েও গেছে,
ওই যে ড্রেন মেন এলে কি হয় আছে, ওই যে ইট মিট কি হচ্ছে
এ ভাঙিয়ে গেছে, কোয়েন না, কথা কোয়েন না। আবার প্রিয় দর্শক ওই যে ওখানে কি যেন দেখা যাচ্ছে, দর্শক আপনারা আসেন। দর্শক আসলে এই ডিপটি কলে নাকি আত্মা থাকে, এই কথা সবাই বলতেছে, বুঝছেন?
না, ভয় লাগে না।
অরিজিনাল।
দর্শক সাইড থেকে কান দিচ্ছে, দেখে দেখেন ভয়তে কান দিচ্ছে আরগুলো।
কি লোক আছে, কিসের ভয়? আজ সাইড সাইডে লোক আছে, বুঝছেন?
ও তো ও লোক আছে, ওটি সমস্যা নেই।
ওনারা আসে না আসলে।
কিন্তু অরিজিনালি এই ডিপটি কল অনেক দিন ধরে বন্ধ, আমি আসে শুনি, কারণ আপনারা তার নিজে বাস্তব প্রমাণ দেখেন।
বড় খালি দৌড়াবে,
ওই যে দেখেন ইটের ওদের যেগুলো হচ্ছে প্লাস্টার করছে,
বড় খালি তুই আয়। হ্যাঁ এই যে দর্শক আসেন, আপনারা ভয় পান না,
ওই প্লাস্টার এই পাশে এই পাশে লতা এম দাদা লাগবে, ক্লিয়ার আসবি লয় আয় এম এম দে ভিডিও করে আসে।
হ্যাঁ আসেন, এই মুহূর্তে আসেন না, এই মুহূর্তে আসেন।
দর্শক দেখেন মানুষ এরকম জায়গায় আসে ভয় করে, ভয় এটা আতঙ্কায় থাকে।
আমি কোনো তাদের ভয় করে নিয়ে দেখেন, ফুকছি মারে দেখতেছি। খোসা দিস নি।
না, এই যে আপনি দেখেন আমার আমার ফোনটা নিয়ে নিবিনি বাবা। এই যে দেখেন এগুলো ভেঙ্গে
ওই দেখেন আদার, ওই দেখেন কিছুই নাই।
দেখি দেখি সরম তো হাত তুলে দিবি না আবার, ওম দেওয়ার হাত দিবিনি।
আচ্ছা দেখেন
দর্শক দেখেন আসলে কিন্তু ডিপটি কল অনেক দিন ধরে বন্ধ, কারণ দেখেন এগুলো পানি যাওয়ার ড্রেন, সে ড্রেনের কি অবস্থা, কি পরিস্থিতি।
মেলা।
এই যে দেখেন পুরাতন তালা,
হম দেখেন জং ধরে গেছে প্রিয় দর্শক।
তালা জং ধরে তালা একদিনও মনে হয় খোলেনি। এই যে দেখেন ঘরের কি অবস্থা।
হম আপনারা কাটলেন কে বাইরে? প্রিয় দর্শক কেউ যদি থাকো বের হয়ে আসো।
আচ্ছা এই ডিপটি কল নাকি, এই ডিপটি কল এত খারাপ কি জন্য?
আসলে আমি বিষয়টা বলি শোনেন, এখানে বিষয়টা হচ্ছে কি, এই ডিপটি কল
হুম
আপনাকে ধরেন এখানে দাঁড়া হয় কথাগুলো বলা ঠিক হবে না জানি না, কপালে কি আছে আল্লাহ পাক সেই জানে। তো আল্লাহর নাম নিয়েই বলতেছি, যাই হোক আহ আল্লাহ বলেছে বিপদ বলে কিছুই থাকে না, আমার নাম স্মরণ করলে সবকিছু শেষ হয়ে যায়। তো এই ডিপটি কলের রহস্য এটাই যে আপনি ডিপটি কলে দেখার জন্য একটা কাজ নিচ্ছেন, এটা ড্রেন দিয়ে পানি যায় সেটা দেখার জন্য, কিন্তু আপনি পরের দিন এসে এখানে লাশ পাবেন।
হুম
এটা কিন্তু বাস্তব কথা এবং সত্যি ঘটনা।
মানে যে আমি এই ডিপটি কল মানে এখানে থাকলাম আমি, যেমনি পানি টানি যায় সেগুলো দেখার জন্য, সে মানুষটা রাতে থাকিচ্ছিল কই এই ঘরের ভিতর?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরের ভিতরে থাকতেছে, কিন্তু ঘরের ভিতরে মনে করেন যে তিন তিনটা লাশ লাশ পাওয়া গেছে। কেউ কেউ পালিয়েও গেছে গভীর রাতে, যারা পালিয়ে যেতে পারছে তারাই মনে করেন যে বেঁচে গেছে, আর যারা পালিয়ে যেতে পারে না তারাই মনে করেন যে লাশ হয়ে গেছে।
হুম
বুঝতে পারছেন? এক একটা মনে করেন যে আমার হচ্ছে হচ্ছে আহ সিরাজ নানা নাম, সে নিয়ে মারা গেছে, একজন নুরা নাম, সে মারা গেছে, ফুরকান মামা ও যেখানে মারা ছিল মারা গেছিল, সেটা আমি ছোটবেলায় দেখছি বা ছোটবেলায় শুনছি।
এটাই হচ্ছে রহস্য।
এখানে আবার কুইও আছে, সেই কুইয়ের তেন বলে মনে করেন যে কি বলে হয় আলো হয়ে আসে, ঠিক আছে, ওই যে কুইয়ে ওদিকেই আছে।
আচ্ছা সে কুয়োটা কই? আচ্ছা দেখি, এই যে এই এটা তো ডিক মেশিন না?
হ্যাঁ ওটা ডিপ মেশিন।
এই সেই কুয়া, ওই যে দেখেন এই সেই কুয়া, এর থেকে মানে আলো হয়ে আসে।
জি, আলো হয়ে আসে, আমি জানি না অতটা, মানে মানুষের মুখে শোনা আর কি। তবে এটা সত্যি কথা, আমরা আমি নিজে চোখে দেখছি যে এই ডিপে যে যেই কাজ করছে সেই সেই মনে করেন যে মারা গেছে। এই জন্য এই যে ডিপ মি বন্ধ, মানে এই যে ড্রেন ট্রেন বন্ধ।
এটা হচ্ছে ড্রেন মেন দিয়ে মাটি মুটি দিয়ে গেলে ড্রেনের কি অবস্থা।
এই যে দেখতে দেখেন জায়গাটা কি ভয়ানক, আপনি একটু দেখান। এখানে খালি দিনের বেলায় মানুষ আসতে পারে, রাতের বেলা এখানে আসার কারো সাহসই নাই। এক কথায় রাতের বেলায় আপনি এখানে আসতেই পারবেন না, দিনের বেলায় গাও ছনছন করতেছে, বুঝতে পারছেন? আমি আপনাদের কি বলবো, বলার মতো ভাষা নাই।
যাইস না বেটা গিয়ে।
যদি
দর্শক, লতার দুই বোন আর চারা মনে করেন ভয়েতে কুকরি মেরে বসে আছে আমার পিছনে।
আমি ভয় করি না, তবে আমি শুনছি এবং আমি দেখছিও। তো আমি আসছিলাম ভিডিও
আমার কালা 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 বাগুন লাগাতে হবে।
না, কালা কালা বাগান আছে, সেটা রাতের বেলা আসে না কেউ, দিনের বেলা। এখান থেকে মনে করেন যে সবকিছুই থাকে, সুন্দর হয় এখানে মনে করেন যে কলা বাগান, কিন্তু এখানে মনে করেন যে রাতের বেলা আসার মতো শক্তি কারোরই নেই। দিনের বেলা আপনি আসতে পারেন, দিনের বেলা বিপদ হতে পারে, তাও আমি এত বিপদের মধ্যেও হাসতেছি, আমারও কিন্তু গাও সনসন করতেছে। যদি বা লোক আছে কিন্তু বহুত দূরে তারা, ঠিক আছে, বহুত দূরে আছে।
ওই যে লোক আছে ওখানে দুইটা,
আমাকে তারা বলতেছে যে এই জায়গা তোর আসা ঠিক হয়নি, তারপরে আপনাদেরকে দেখানোর জন্য এই জায়গা চলে আসছি। কি
দেখেন এবার একেবারে ভয় দেখায় আর সুখী মামা মামা করে।
প্রিয় দর্শক, এই যে এদিকেও দেখাচ্ছি, আসেন
এই যে এইটার কি অবস্থা,
ইটের কি অবস্থা। এই জায়গাটা দেখালাম, এই জায়গা হলে মেন জায়গা, এই যে এই জায়গা বসে থাকে দেখেন, এই জায়গাটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। সেলফি তুলে জায়গাটা
এমনি দিয়ে পানি যাচ্ছে না। এই সাইডটাও দেখছি একটি বেল গাছ, ওটি বেল গাছ, অনেক কিছু গাছ, কিন্তু এই যে বাগুনের গাছ, কি সুন্দর সুন্দর বাগুন,
লইটানা বেগুন।
সেই সুন্দর সুন্দর বাগুন।
এই জায়গার লোক নিয়ে আসলে বয়র বিয়ে সুখী।
দর্শক দেখেন, দর্শক ভিডিও করবি দেখেন, এরা ভিডিও করবি, ওরা ভিডিও করে আসে যে ভয় করে, আমি ক্যামেরাম্যান, আমার ভয় নাই।
প্রিয় দর্শক,
আমরা যে কিছু ওরে মা দেখেন আপনারা, কিন্তু বাস্তব কিছু না কিছু এখানে আছে, এই জন্য ডিপটা চালু হয় না আপনার, কারণ ঘরটা দেখে বুঝতে পারতেছেন এই ঘর কত যাবত ধরে খোলা হয়নি।
এটা সত্যি আসে অরিজিনাল। ডিপটা বন্ধ।
তারা জং, গেট জং আর ওয়ালের যত রকমের প্লাস্টার আছে সবগুলো প্লাস্টার খুলে খুলে
আবার নাম লেখে না কিলো।
এখানে এ প্লাস এম লেখছে কে?
গেছে। A L A A L I M O L
ওরে মা, এটা তালা খোলা কেন? আমি তো অবাক।
খোলা লাগে।
এই দেখেন, এই দেখেন,
এ আল্লাহ কি তো
ই পোলা
দর্শক, বলতে সুখী কান্দিতে কান্দিতে ভয়তে দেখেন কোন মুখ চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।